এই উত্তম আর শিবু এরা কেউ নয়, এরা কিচ্ছু নয়, এরা হচ্ছে বাচ্চা ছেলে শিশু। আসল মাথার কথাই এখনো বলা হয়নি। জিয়াসুদ্দিন মোল্লাটা কে? শাহজাহান শিবু তো নেই। মমতা ব্যানার্জি বলুক সে কি করতো। আরো বাকি নামগুলো কি মমতা ব্যানার্জিকে আমরা বলে দেবো, না মমতা ব্যানার্জি নিজেই এবার অন্তত লজ্জার মাথা খেয়ে অন্তত কাজগুলো করবে? ঢেঁড়া পিটিয়ে বলে দিতে পারি কিন্তু দিদি, অনেক তথ্য অনেক প্রমাণ জোগাড় কিন্তু ইতিমধ্যে করার ব্যবস্থা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে বলেছেন ওই লীনা গঙ্গোপাধ্যায় সেটাই বলে দিয়েছেন। ওই মহিলা কমিশনের কোনো মূল্য আছে? ওকে সেখানে তদন্ত করতে গেছেন না ফ্যাশন শো করতে গেছে সেটাই তো বোঝা যাচ্ছে না। ক্যামেরা দেখুন তাহলেই বুঝে যাবেন। এসব নাটক আতেলদেরকে দিয়ে, যাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে বসিয়ে রাখে মমতা ব্যানার্জি নিজেদের মতন করে রিপোর্ট দেওয়ার জন্য, ওদের রিপোর্টের কি মূল্য আছে? মোমবাতি হয়তো কম পড়েছে, মোমবাতি কম পড়িয়াছে, তাই জন্য রাস্তায় অপর্ণা সেন কৌশিক সেনদের দেখা যাচ্ছে না, তাই জন্য কারণ টাকা পৌঁছে গেছে, নিশ্চয়ই টাকা পৌঁছে গেছে, তাই জন্য তাদের কোনো প্রতিবাদ নেই, এই সিলেক্টিভ প্রতিবাদ।
সন্দেশখালীর ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করল কলকাতা হাইকোর্ট।
অবশ্যই এটাই তো হওয়া উচিত ছিল। ওই ঘরে বসে বসে প্রমাণ দাও, এই দাও ওই দাও, ওসব করলে তো চলবে না। ক্যামেরার সামনে দাঁড়িয়ে মানুষ বলছে, হয়েছে, আমরা ধন্যবাদ জানাচ্ছি এতে।
বিচারপতি বলছেন যে কেন গোটা সন্দেশখালী জুড়ে 144 ধারা, এরপর তো বলবেন যে কলকাতায় টেনশন চলছে তাই গোটা কলকাতাতেই 144 ধারা জারি।
প্রশ্ন হচ্ছে 144 ধারা কারা মানছে আর কারা মানছে না? রাজভবনের সামনে তো 144 ধারা থাকে, তাহলে অভিষেক ব্যানার্জি সদল বলে যে অত দিন ধরে যে নাটক করলো, কীর্তন করলো লোকজনকে নিয়ে, তার জন্য কোনো মামলা কেন এখন অব্দি কলকাতা পুলিশ করলো না, তাকে অ্যারেস্ট করলো না কেন? কারণ সন্দেশখালি জুড়ে আপনারা যেটা দেখছেন, this is tip of iceberg, এটা কিছুই নয়। এই উত্তম আর শিবু এরা কেউ নয়, এরা কিচ্ছু নয়, এরা হচ্ছে বাচ্চা ছেলে শিশু। আসল মাথার কথাই এখনো বলা হয়নি। জিয়াসুদ্দিন মোল্লাটা কে? জিয়াসুদ্দিন মোল্লা আমি পশ্চিমবঙ্গকে আপনার চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, জিয়াসুদ্দিন হচ্ছে সেই লোক যে বিয়ে বাড়িতে গেলে আপনারা যেরকম বুফেতে প্লেটে এটা খাবো ওটা খাবো না করে বুফে খাওয়ার গ্রহণ করেন, এরকম বুফে সিস্টেমে মেয়ে ছেলে পিক আপ করতো, মেয়েদেরকে পিক আপ করতো এরকম বুফে সিস্টেমে, এটা পছন্দ ওটা পছন্দ না, এটা পছন্দ ওটা পছন্দ না, এইরকম ভাবে। তার তদন্ত হওয়া উচিত, সেই অবধি যাতে পৌঁছতে না পারে। টিপ অফ the iceberg দেখছেন, আরো ভেতরে যাতে না পৌঁছতে পারে মানুষ, আসল আরো যারা যারা আছেন তাদের কাছে অবধি যাতে কেউ পৌঁছাতে না পারে, তার জন্য গোটা সন্দেশখালি জুড়ে।
বিভিন্ন মহল থেকে যেটা বলা হচ্ছে যে 144 ধারা জারি করা হয়েছে শুধুমাত্র এই প্রতিবাদটা আটকে দেওয়ার জন্য, আপনি সহমত?
সব রকম ভাবে যাতে সাপ্রেস করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় উলঙ্গ হয়ে গেছে এই সরকারটা।
যে সরকার কি করেছে কি করতে পারছে না। কারণ Republic of Sandeshkhali, Republic of Bogtui, Republic of Diamond Harbour, Republic of Maheshtala, Republic of Budge Budge, সমস্ত জায়গায় বিভিন্ন মুখ্যমন্ত্রী তো ছড়িয়ে আছে। মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন ছোট ছোট রাজ্য, জাহাঙ্গীর, শাহজাহান, আকবর, বাবর, তুঘলক, আনারুল, জামরুল, ভীমরুল, বিভিন্ন তো আছে। ওরা পশ্চিমবঙ্গ দেখে নিচ্ছে। কৃষ্ণনগর, চাপড়া, চাপড়াতে নেই, চাপড়া বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার, গ্রামের ধারে যে সমস্ত গ্রামগুলো আছে বর্ডারের ধারে, সেই গ্রামগুলো যান, অবস্থা দেখুন, পরিষ্কার বুঝতে পেরে যাবেন।
কুণাল ঘোষের একটা বক্তব্যতে আসবো, তার আগে একটা ভিডিও দেখাই।
লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
মানে
নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই। ওদের দল আছে 25 জন 30 জন, বাইক বলার সঙ্গে সঙ্গে চলে আসবে।
হ্যাঁ, আমারও একই অভিজ্ঞতা।
কুণাল ঘোষ তিনি বলছেন সন্দেশখালীতে কিছুই হয়নি, কয়েকদিন বাদে সন্দেশখালী ইস্যু আর থাকবে না।
কুণাল ঘোষের মতো একটা ওছা লোকের প্রশ্নের কোনো জবাব দিতে চাই না। ওই 3.5 বছর সারদার জেল খাটা, যে বলেছিল মমতা সারদার বেনিফিশিয়ারি, কুণাল ঘোষের কোনো কথার কোনো মূল্য আছে? কোনো বাস্তবতা আছে? কোনো বাস্তবতা নেই। একটা নির্লজ্জ, একটা মমতার চটি চাটা, পা চাটা। আর বাকি শুভেন্দু দা যে কথাটা বলেছেন সেটা আমি ব্যবহার করছি না, পশ্চিমবঙ্গের মানুষ তাকে সেটাই মরছে। একদিন রাস্তা দিয়ে হেঁটে যাক, লোকের চটি জুতো ছুঁড়ে মারবে ওকে।
বারাসাত রেঞ্জের ডিআইজি সুমিত রায় তিনি বলছেন এখনো পর্যন্ত নাকি কোনো ধর্ষণের কোনো অভিযোগই জমা পড়েনি।
এসব নাটক নাবন্তাগুলো কম করতে বলুন। আমরা তো তদন্তের দাবি করব। 13 বছর 14 বছর বলছে ধরে এই ঘটনা ঘটছে, ওখানের মানুষ বলছে। প্রত্যেকটা এসপি, ডিএসপি, আইসি, ওসি তাদের সবার কে ডাকা হোক। এই 13-14 বছর ধরে কেউ কিচ্ছু জানতো না, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল, চ্যাংড়ামো হচ্ছে। এবং এই এসপি, ডিএসপি, আইসি, ওসি, প্রত্যেকটা বিডিও, প্রশাসনিক প্রত্যেকটা মাথা থেকে পা পর্যন্ত যারা যারা ছিল, যদি প্রমাণিত হয় এদের যদি রিটায়ার করে থাকে তাহলে পেনশনও বন্ধ ব্যবস্থা যেন সরকার করে, আইন এনে যেন এটা করা হয়। যে ওথটা এরা নিয়েছিল সেটা ভুলে গিয়েছে, শুধু রাজনৈতিক দলের তাবেদারি করেছে। এবং সিপিএমকেও প্রশ্ন করতে হবে, বুদ্ধ ভট্টাচার্যের অ্যাডমিনিস্ট্রেশন কেন এই দিকে নজর রাখেনি?
আজকে আদালত থেকেও প্রশ্ন করতে দেখা গিয়েছে বিচারপতিকে যে 3 বছর ধরে কেন কোনো অভিযোগ থানায় জমা পড়েনি, কোনো।
কারণ রিপাবলিক অফ সন্দেশখালির ক্যাপিটালই তো হচ্ছে ন্যাজাট থানা আর সন্দেশখালী থানা। যে থানাটাকে ওই আনারুল ভীমরুল্লাহ যেরকম বগটুই কন্ট্রোল করতো, সন্দেশখালী থানা, ন্যাজাট থানা শাহজাহানরা কন্ট্রোল করতো। এই জিজিয়া কর টাইপের আচরণ এই শাহজাহান ঔরঙ্গজেবদের, সেই মুঘল আমলের, এটাকেও কেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দিয়েছেন? তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য ঠিকই বলেছিলেন সেটা অ্যাকশন না সিপিএম পার্টি বুদ্ধদেব ভট্টাচার্যকে নিতে দিয়েছিল, আর মমতা ব্যানার্জিও সেটা কন্টিনিউ করে রেখেছেন। তাহলে মুদ্রার এ পিঠ আর ও পিঠ।
গ্রামবাসীরা, মহিলারা অভিযোগ করছেন যে নুসরাত জাহান, তাকে ফোন করা সত্ত্বেও তিনি ফোন তোলেন না এলাকার সাংসদ।
এক নম্বর কথা হচ্ছে, বসিরহাটের নির্বাচন নুসরাতের তৃণমূল কংগ্রেসের 2019-এ জেতার কথা ছিল না, যদি না সাতক্ষীরার জামা মসজিদের শাহী ইমামকে 15 দিন আগে ভারতবর্ষে নিয়ে এসে তাকে দিয়ে বৈঠক করিয়ে ওই ফরমান জারি না করানো হতো যে তৃণমূলকেই জেতাতে হবে, এবং সেই মতন সেখানকার ইমামরা কাজ করেছিলেন। তো এই কাজগুলো এবং এই টিকটকিয়া এমপি যে নিজে অত বড় করে তার ব্যক্তিগত জীবনে আমি বলতে চাই না, কিন্তু আপাদমস্তক একটা মিথ্যেবাদী একটা মানুষ, যে দুনিয়াময় বিয়ে করে লোকজন খাইয়ে মুখ্যমন্ত্রীকে নেমন্তন্ন করে তারপরে বলা হলো বিয়েই হয়নি। তো এই ধরনের মজা যে তার নিজের বিবাহের মতন একটা সম্পর্ক নিয়ে করতে পারে, তাহলে সে যে কোনো কাজ করবে না, তার মেজাজ তার নিয়ে তো আমরা দেখেছি তৃণমূলের কার্যকর্তাদের সঙ্গে কি দুর্ব্যবহার, তার ভিডিওতে দেখা গেছে, তার কোনোদিনই তাকে দেখতে পাওয়া যায়নি। এদের কথা মমতা ব্যানার্জি এদের সেলিব্রিটি স্ট্যাটাসটাকে কাজে লাগিয়ে শুধুমাত্র জিতেছে, তাই জন্য টাকা পয়সা নেওয়া হয়ে গেছে, বাড়িঘর তো নেওয়া হয়ে গেছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
মুখ্যমন্ত্রী বলছেন সমস্ত অপরাধীদের পুলিশ গ্রেফতার করেছে, তাহলে শাহজাহান আর শিবু হাজরা তারা কি নিরপরাধ?
শাহজাহান শিবু তো নেই, আর জিয়াসুদ্দিন কোথায়? জিয়াসুদ্দিনটাকে মমতা ব্যানার্জি বলুক সে কি করতো। আরো বাকি নামগুলো কি মমতা ব্যানার্জিকে আমরা বলে দেবো, না মমতা ব্যানার্জি নিজেই এবার অন্তত লজ্জার মাথা খেয়ে অন্তত কাজগুলো করবে? ঢেঁড়া পিটিয়ে বলে দিতে পারি কিন্তু দিদি, অনেক তথ্য অনেক প্রমাণ জোগাড় কিন্তু ইতিমধ্যে করার ব্যবস্থা হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে রাজ্য মহিলা কমিশনকে পাঠানো হয়েছে, তারা রিপোর্ট দেবে, কিন্তু মহিলা কমিশনের তরফ থেকে লীনা গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে গ্রামে গ্রামে ঘুরে আমরা মহিলাদের সঙ্গে কথা বলেছি, শ্লীলতাহানির কোনো অভিযোগ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে বলেছেন ওই লীনা গঙ্গোপাধ্যায় সেটাই বলে দিয়েছেন। ওই মহিলা কমিশনের কোনো মূল্য আছে? ওকে ওরকম সেজে গুজে ওরকম ভাবে কেউ ইয়ে করতে যায়? ও তো ফ্যাশন শো তো করতে গেছিল মনে হচ্ছে। মহিলা কমিশন গেছে, মহিলাদের দুঃখ কষ্ট, একটা ধর্ষণ হয়েছে 13 বছর ধরে যে কাণ্ড চলে যাচ্ছে, 10-12 বছর 13 বছর ধরে যে এখনকার লোকেরা বলছে, সেখানে তদন্ত করতে গেছেন না ফ্যাশন শো করতে গেছে সেটাই তো বোঝা যাচ্ছে না। ক্যামেরা দেখুন তাহলেই বুঝে যাবেন। এসব নাটক আতেলদেরকে দিয়ে, যাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে বসিয়ে রাখে মমতা ব্যানার্জি নিজেদের মতন করে রিপোর্ট দেওয়ার জন্য, ওদের রিপোর্টের কি মূল্য আছে?
গতকাল রাজ্যপাল গিয়েছিলেন সন্দেশখালিতে এবং সেখানকার মহিলারা কাতর আবেদন জানিয়েছেন এবং আর্জি জানিয়েছেন এই শেখ শাহজাহান এবং শিবু হাজরাকে যেন গ্রেফতার করা হয়, নইলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে।
রাজ্যপালের উচিত পরিষ্কার কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলে সন্দেশখালী, বসিরহাট ওই চত্বরে সেন্ট্রাল রিজার্ভ ফোর্স, যদি আইন এটা পারমিট করে, আইনগতভাবে যদি সম্ভব হয়, তাহলে সিআরপিএফ এর পুলিশ স্টেশন বসানো, সিআরপিএফ এর পুলিশ ফাঁড়ি বসানো, সন্দেশখালীতে পর্যাপ্ত যত কোম্পানি সেনার প্রয়োজন তত কোম্পানি পুলিশকে সেখানে বসিয়ে তাদের গার্ড দিয়ে তারা যাতে সেখানে থাকতে পারে এবং শান্তিতে, এবং তারা যাতে তাদের লড়াইটা লড়তে পারে, আইনত তাদের কমপ্লেন যাতে নেওয়া হয়।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
নন্দীগ্রামের সঙ্গে তুলনা করা হচ্ছে, যদিও এটা আরও ভয়ঙ্কর। নন্দীগ্রাম আসলেই বুদ্ধিজীবীদের কথা উঠে আসে, বুদ্ধিজীবী মহল, নাগরিক সমাজ এখনও নীরব দর্শকের ভূমিকায়।
মোমবাতি হয়তো কম পড়েছে, মোমবাতি কম পড়িয়াছে, তাই জন্য রাস্তায় অপর্ণা সেন, কৌশিক সেনদের দেখা যাচ্ছে না, তাই জন্যে, কারণ টাকা পৌঁছে গেছে, নিশ্চয়ই টাকা পৌঁছে গেছে, তাই জন্য তাদের কোনো প্রতিবাদ নেই। এই সিলেক্টিভ প্রতিবাদ। 46-এর নোয়াখালী আর 24-এর সন্দেশখালী যে একই ঘটনা, অন্তত 46-এর আনন্দবাজার পত্রিকার চপলাকান্ত ভট্টাচার্যের লেখা অন্তত তাই বলছে। দুটোকে যদি মিলিয়ে দেখা হয়, সেটা মানতে ওদের ইগোতে বাঁধছে, কারণ বাংলাদেশে একটা বিরাট সংখ্যক অন্য ধর্মের অডিয়েন্স আছে, এদের ছবি না হলে পরে চলবে না, এদের বই না হলে পরে বিক্রি হবে না, এদের নাটক নাবন্তাগুলো কেউ দেখবে না। সম্পূর্ণ বাংলাভাষী পপুলেশন যদি বিচার করা হয়, তাহলে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ মিলিয়ে 8 কোটি হিন্দু জনসংখ্যা এবং 18 কোটি মুসলমান জনসংখ্যা। অডিয়েন্সটা কার বেশি, বাজারটা কার বেশি? নিজেদেরকে বিক্রি করতে ব্যস্ত আছেন, তাই জন্য প্রতিবাদ হচ্ছে না।